এই ভাইয়ের সাথে বিয়ে হওয়ার আগে কতগুলো প্রেমপত্র পাইছেন?
অনেকগুলা।
অনেক প্রেমপত্র পাইছেন, হিসাব নাই? হিসাব ছাড়া মানে মেসেজে, মোবাইলে মেসেজ পাইছেন না চিঠি পাইছেন?
না, জি।
এরকম মোবাইলেই চিঠি পান নাই?
মোবাইলেই।
কাগজে লেখা চিঠি এটা পান নাই?
না। আমাদের ওই কারণে আসলে চিঠিটা ছিল না। আসলে মোবাইলেই সবকিছু।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমাদের যে সময়টা চলে গেছে তখনই।
ওই সময় চিঠির কোনো যুগ ছিল না, এই কারণে পান নাই।
না, জি।
আচ্ছা, আপনি এই পর্যন্ত কতগুলো প্রেমপত্র পাইছেন?
আসলে ছেলেরা তো বেশিরভাগ প্রেমপত্র পায় না, প্রেমপত্রটা পায় মেয়েরা। আপনিও ছেলে, ছেলেরা কখনো অতটা পায় না, মেয়েরা যতটা পায়।
আচ্ছা আচ্ছা, মেয়েরাই বেশি পায়। তার আগে কি দুই একটা প্রেম করছেন?
না, না, ও হচ্ছে আমার ফার্স্ট লাভ।
ওই ফার্স্ট লাস্ট, তাহলে তো একটাও করেন নাই, মানে অফার পাইছেন প্রেম করেন নাই, এই তো?
হ্যাঁ, অফার পাইছি অনেক, কিন্তু ও হচ্ছে আমার ফার্স্ট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গুড। আচ্ছা, আপনি উনি ছাড়া আর কয়টা প্রেম করছেন?
অবশ্যই না, আমার এটা ফার্স্ট লাভ, সেটা সত্য কথা, যেটা সত্য কথা, আমার এটি ফার্স্ট লাভ, এটাই শেষ।
সত্য কথা কইেন, উনি মহিলা দেখে ছাইড়ে দিছি। হ্যাঁ, পুরো ছেলেরা তো একসাথে দুই তিনটের লগে করে।
না ভাইয়া, আমার এটাতেই শুরু, এটাতেই শেষ।
হ্যাঁ, গোপন খবর জানেন ভাই?
না, না, ওর আমি ফার্স্ট, আমিই লাস্ট।
হ্যাঁ, তাই?
জি।
সত্যি? আপনার ওয়াইফ তো সাপোর্ট করতেছে আপনার।
অবশ্যই সাপোর্ট করবে না, কারণ আমি মানুষটি ওরকম সাংসারিক লাইফ এক। দ্বিতীয়ত আমি মিথ্যা, আপনি যে বললেন মিথ্যা বলে না, যে ওমরা হজ করে আসছে সে কি কখনো মিথ্যা কথা বলে?
আপনি ওমরা হজ করেছেন
আমি আলহামদুলিল্লাহ 12 বার ওমরা হজ করছি।
12 বার?
জি।
বাহ, মাশাল্লাহ। আর আমরা একবারও করতে পারি নাই।
আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে সুমাইয়া। জি।
সুমাইয়া, আপনার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড বলতে গেলে আমার মা, এটাই আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, আপনার মা। গুড। বেস্ট ফ্রেন্ড বাইরে না থাকা, মা থাকা ভালো। এখানে মনে করেন একটা ব্ল্যাকবোর্ড আছে, ঠিক আছে? আপনি পাঁচজন কাছের মানুষের নাম লিখবেন। এক নম্বরে কার নাম লিখবেন?
১ নাম্বার হচ্ছে আমার মা।
দুই নম্বরে?
২ নাম্বার আমার হাসব্যান্ড।
তিন নম্বরে?
৩ নাম্বার আমার ফ্রেন্ড।
চার নম্বরে?
৪ নাম্বার কি আমার আত্মীয়স্বজন। কারণ এর বাইরে একজনের নাম ছোট ভাই।
না, একজনের নাম বলতে হবে। পাঁচ নম্বরে?
৫ নাম্বার হচ্ছে আমার বাবা।
আসল খেলাটা হইলো এখন এই যে পাঁচটা নাম লেখলেন, প্রথমে একটা নাম মুছবেন। কার নাম মুছবেন? আপনি মোছেন প্রথমে,
প্রথমে কার নাম আমার ছোট ভাই।
তারপরে কার নামটা মুছবেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তারপর কার নাম? তারপর কি আর আমার আত্মীয়স্বজন।
তারপরে কারটা? আপনার হাজব্যান্ড, আপনার মা বাবা দুইজন, এর ভিতরে এরপরে কারটা মুছবেন?
আমার বাবা।
বাবার পরে আপনার মা আর আপনার হাজব্যান্ড। এখন এই হাজব্যান্ডকে রাখছেন, গুড।
আমার মা। জি।
উনি ওনার হাজব্যান্ডকে সবচাইতে বেশি ভালোবাসে। আচ্ছা, এবার আপনার পালা। আপনি প্রথমে কার নামটা মুছবেন?
প্রথমে আমার বোন,
বোন। তারপরে কার নামটা মুছবেন?
বাবা, সন্তান।
বাবা। তারপরে সন্তান। এখন আছে আপনার মা আর আপনার স্ত্রী, এই দুইটা থেকে কাকে মুছবেন?
আমি কি একটা কথা বলতে পারি আগে?
না না, কোনো কথা বলা যাবে না, এ মুছতে হবে, একটা নাম মুছেন।
মা।
মা। স্ত্রীকে রেখে দিছেন।
আপনারা এই পরীক্ষায় 100% পাশ করছেন। পৃথিবীতে সবচাইতে বড় বড় সম্পর্ক কোনটা বলতে পারেন?
স্বামী স্ত্রী।
রাইট। সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী। আমরা অনেকে ভুল করে মা বাপকে বলি, মা বাপও ভালোবাসার গুরুত্বপূর্ণ, কিন্তু স্বামী স্ত্রীর মতো আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু তারপরও আমি মনে করি স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক পৃথিবীতে শুরুই হয়েছে স্বামী স্ত্রী দিয়া। তো এই পরীক্ষায় আপনারা পাশ করছেন। আপনার কবর পর্যন্ত স্বামী স্ত্রী একসাথে থাকে। তার মানে এই না যে আমরা মা বাপকে ভালোবাসি না, এটা কিন্তু না।
দোয়া করবেন। না।
আপনার মা বাপ, আপনার বাবা আর আপনার মা, সেও তো স্বামী স্ত্রী। অনেক অনেক মানুষ ভুল বোঝে যে বউরে বেশি ভালোবাসে, যে স্বামীরে বেশি। এটা কিন্তু সত্যিকারই স্বামী স্ত্রীর চাইতে আপন সম্পর্ক পৃথিবীতে আর কেউ নাই। তো আপনারা এই পরীক্ষায় পাস। এমন একটা ফ্যামিলির নাম বলবেন যাদের যারা সকল মানুষ নিরাপদ, যারা সত্যিকারের সৎ মানুষ, ভদ্র মানুষ, তাদের ছেলেপেলে নেশা করে না, কোনো মেয়েদের পিছে ঘুরে না, মানে সত্যিকারের ভদ্র ফ্যামিলি আছে না, এরকম একটি ফ্যামিলির নাম বলেন যদি জানা থাকে।
আমাদের নারায়ণগঞ্জের মধ্যে আপনার সবচেয়ে সৎ মানুষ এবং নিরাপদ তার ছেলে মেয়ে, তার নাম হচ্ছে মাসুকুল ইসলাম রাজীব। তার ফ্যামিলিটা, তার পরিবারটা হচ্ছে আপনার সব কিছু ইসলামিক। দ্বিতীয়ত হচ্ছে আপনার তাদের মেধাটা অনেক বেশি, আবার তারা হচ্ছে অনেক ভদ্র ফ্যামিলি। তাদের মানে শিক্ষণীয় মানে যে মানে ব্যাপারটা তাদের মধ্যে বেশি।
এক কথায় সকল মানুষ ওনাদের কাছ থেকে নিরাপদ,
এক কথায় সকল মানুষ পছন্দ করে, নিরাপদ। তারা আর কি সবাই ভালোবাসে, তারা ওনাদের মাধ্যমে আর কি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, এই পর্যন্ত হয় নাই।
কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় না। হ্যাঁ, ওনার নাম কি বললেন?
মাসুকুল ইসলাম রাজীব।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন?
ওনার ছেলে একজন,
একজন। নামটা বলে দেন ছেলের।
ওনার ছেলের নামটা আমার জানা নাই।
জানা নাই।
ওনার নাম হচ্ছে মাসুকুল ইসলাম রাজীব।
রাজীব। যাক, আপনি মনে করেন এই ধরনের ফ্যামিলি যদি আমাদের দেশে থাকে তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হবে নাকি? এই ধরনের মানুষ
জি, মাসুকুল ইসলাম রাজীব ভাইয়ের মানে মতো যদি আরো মানুষ থাকে তাহলে আমার নারায়ণগঞ্জে অবশ্যই নিরাপদ।
আসলে ওর আর আমার গ্রামের বাড়ি একসাথে।
দেখছেন কিনা একই সাথে?
জি।
তা উনি যেটা বলছে, এই ফ্যামিলি ছাড়া কি আর কোনো ভদ্র ফ্যামিলি চোখে পড়ছে আপনার?
না।
আপনারা ওটা সেম।
জি, জি।
আমাদের ইন্টারভিউ মোটামুটি শেষ। এখন আপনারা লাস্ট একটা কথা বলে শেষ করবেন, সেটা হলো যে কথা কখনো বলেন না এই পর্যন্ত, এরকম একটা কথা দিয়ে শেষ করেন।
কখনো বলা হয় নাই বলতে আমার বাবাকে আমি অনেক ভালোবাসি, যেটা কখনোই বলা হয়নি।
কখনো বলা হয় না। গুড। আপনি এরকম একটা কথা বললেন যা কখনো বলা হয় না।
কথা হইতেছে গিয়া মানে আমি এমন একটা কথা যেটা আমার ওয়াইফের সাথে আমার সাংসারিক জীবন আজকে ৮ বছর যাবৎ চলতেছে। তো ৮ বছর আমি কখনো আমার ওয়াইফরে বলি নাই যে আমার ওয়াইফরে আমি ভালোবাসি। মা বাবা তাদের আমি বলি, যেটা স্বাভাবিক, আমি বলি আমি তোমাদের ভালোবাসি, কিন্তু আমার ওয়াইফরে এ পর্যন্ত বলা হয়নি আমি অনেক ভালোবাসি। কেননা আমি বাইরেও ছিলাম, সৌদি আরব কান্ট্রিতে ছিলাম, তখনও ছিলাম, তখন আমার প্রতিটা দিন মনে হয়েছে এক যুগের সমান। তো কখন আমার ওয়াইফরে বলা হয় নাই আমি তারে অনেক ভালোবাসি, তারে অনেক মিস করি। তো আমার মানে এই কথাটাই মানে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করলাম, কখনো বলা হয় নাই।
আজকে বললাম
তারে যদি আমার আমার মা বাবা আসলে প্রেম ভালোবাসা
না, ডাইরেক্ট আপনার ওয়াইফকে কখনো বলেন নাই যে আপনি তাহলে প্রেম কিভাবে করলেন ভালোবাসা ছাড়া কথা না বইলে?
ভালো লাগার মধ্যেই হয়।
তো ভালো লাগার মধ্যে হয়, ভালোবাসার মধ্যে হয়।
কোনোদিন আপনাকে উনি বলে না যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা বলে নাই?
কিন্তু মানে এটা তো ভালোবাসি, এটা ভালোবাসি, ভালোবাসা আর ভালোবাসি দুটো ব্যাপারটা কিন্তু এক না, ঠিক আছে?
সত্যি? আচ্ছা আচ্ছা,
ভালোবাসার মধ্যে অনেক যত্ন, ভালোবাসা, কেয়ার সব কিছুই থাকে, ঠিক আছে?
যাক, এটা একটা ইন্টারেস্টিং। সবাই প্রেমিক প্রেমিকা বা স্ত্রীরে বারে বারে বলে আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি, যে কটা 8 বছরের ভিতরে আপনি বলেন না, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। ওই
আমি হুটহাট করেই আর কি প্রিপারেশন নিয়ে আপনার কাছে ইন্টারভিউটা দিলাম। খুবই ভালো লাগলো ইন্টারভিউ দিয়ে। এবং আপনাদের চ্যানেলের নামটা কি জানি না আসলে, City stand TV.
CTS TV.
So আমার ভালোই লাগলো ইন্টারভিউ দিয়ে। সবাই এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন, এটাই বলবো।
Okay okay, thank you, thank you.
Thank you.